হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো হসপিটাল থেকে ফিরেছি হচ্ছে 8:30 মিনিমাম। ফিরে আমি এখন জাস্ট, কেননা আমাকে চলে আসতে হলো, কারণ দিদার শরীরটা খারাপ, বৌদি একা, খুব চাপ পড়ে যাবে বৌদির ওপরে। না হলে আমি থেকে যেতাম হসপিটালে মেয়ের কাছে, যেহেতু আমার কোনো উপায় ছিল না। জামাই আছে আর জামাইয়ের ভাই বন্ধুরা সবাই আছে, সেই জন্য আমাকে চলে আসতে হলো। আর একটা মানে আয়া রেখে এসেছি মাসি, যে ওকে দেখাশোনা করবে একটু, আর আমার আশা করি বিকেলে ছেড়ে দেবে ওকে। তো যাই হোক, আমি চলে এসেছি। আমার অবস্থা দেখে বুঝতেই পারছো আমি ভীষণ টায়ার্ড, সারা রাত জেগে, হ্যাঁ, তো সারাদিন মানে 3-4 দিন ডে নাইট করে সারাদিন খাটাখাটনি করে সারা রাত জেগে আমার অবস্থা খুবই খারাপ। তো আমি স্নান টান করে নিয়েছি। বৌদি অনেকক্ষণ ধরে বলছে একটু রেস্ট নিয়ে নে, কিন্তু আমি যদি একবার শুয়ে পড়ি না তাহলে আর কিচ্ছু পারবো না। তো যাই হোক, যতই হোক মেয়ে বলে কথা, মেয়ের শরীর খারাপ হোক অসুস্থ হোক, তাহলে তো মাকে দৌড়াতেই হবে, কিছু করার নেই, সন্তান বলে কথা, যতই কষ্ট হোক। তো যাই হোক, এখন আমি জাস্ট ডিউটিতে এসেছি অনেকক্ষণ, এসে দিদাকে স্নান টান করিয়ে তাতাই বাজারে গেছিলো। আজকে আমি আর বাজারে যেতে পারিনি, তাতাইকে দিয়ে বাজার করানো হয়েছে। তো আমাদের মানে বাড়িতে কিছুই ছিল না, আলু তোমার একটু ফল আনতে হতো, আলু একটু মাছ ছিল না, তো সেগুলো সব বাজার টাজার করে আনার পরে ধুয়ে ধায়ে নিয়ে আমি স্নানটা সেরে নিয়েছি। তো এখন আমি করছি কি হচ্ছে, বৌদি দেখলে আমাকে প্রচণ্ড বকবে, তো চায়ের বাসন কটা পড়ে আছে সেগুলো না মাজলে নয়, ফেলে রেখে না আমি একদম রেস্ট নিতে পারি না। যদি আমি ফেলে রেখে একবার শুয়ে পড়ি না, পরে আর আমার ইচ্ছেও করবে না, আর সারাক্ষণ আমার টেনশন থাকবে যে এই কাজগুলো এখনও হয়ে ওঠেনি, সেই জন্য ঠিক করে শোয়াও হবে না। তো বৌদি যথেষ্ট সকাল থেকে করে নিয়েছে, চা করার থেকে, অর্ধেক চায়ের বাসন মাজার থেকে, তাতাইকে টিফিন দেওয়ার থেকে, দিদাকে চাটা দেওয়ার থেকে প্রচুর কাজ করে নিয়েছে। সকালে সবজি টবজি কাটতে হয়, কালকে আমি সবজিটা কেটে রেখে গেছিলাম, আলু টালুগুলো সেগুলো করেছে। তো সেই জন্য আমি ভাবছি খানিকটা আমি গুছিয়ে রেখে তারপরে একটু রেস্ট নেবো। তো চলো এখন দেখি বাজার থেকে তাতাই কী এনেছে, তোমাদেরকে একবার তাও দেখিয়ে নিই। নতুন কিছু ফল এনেছে, আর সবজি সেরকম কিছু না। তো চলো তোমাদের একবার দেখিয়ে নিই কী এনেছিল। তো আজকে দেখো তাতাই এনেছে ওর আম্মুর জন্য আম, আর তিন রকম আম, দুটো দুটো এনেছে হিমসাগর, একটা হচ্ছে গোলাপ খাস। তো যাই হোক, ওর লিচু দেখে খুব পছন্দ হয়েছিল, তো নতুন ফলের মধ্যে লিচু নিয়ে এসছে। তো লিচুর দামটা তো এখন অনেক বেশি, 150 টাকা প্রায় মনে হয় কিলো। আমি এখনও লিচুর ধারে বারে যাইনি, তো লিচুটা নিয়ে এসেছে, তো ভালোই লিচু নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো খুব ভালো ফল নিয়ে এসছে। আর নিয়ে এসছে হচ্ছে এখানে আলু ছিল না আমাদের বাড়িতে, একদম আলু নিয়ে এসছে, একটু কাঁচকলা, পেঁপে আর একটু আদা, এগুলো সব বাজার করেও নিয়ে এসছে আজকে, একা একা গিয়েই করেছে বেচারা। তো যাই হোক, চলো এগুলোকে এখন আমি ধুয়ে শুকোতে দিয়েছি। আর দেখো এখানে এনেছে তাল শাঁস। তাল শাঁস খেতে এবারে সবাই খুব ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি, বৌদিও খুব ভালোবাসে। তো তাল শাঁস নিয়ে এসছে, তো সেগুলোকে এখানে রাখা আছে, এগুলোকে দাদাভাই এসে পরে ছাড়াবে। তো আমার এখন আপাতত কাজ হচ্ছে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো বাসনগুলো চলো অর্ধেক মেজেছি, অর্ধেকটা মেজে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা করছি, কেমন?
হ্যাঁ, আর একটা কথা, তোমরা সবাই আশীর্বাদ করো আর যে আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বাড়িতে থাকলেও এখন খুবই অসুস্থ থাকবে যেহেতু, তো তোমাদেরকে আগের ভিডিওতে দেওয়া আছে যে শরীর খারাপ হয়েছিল কেন, বা বৃত্তান্ত কিছু না দিলেও তোমাদেরকে আমি কিছু কিছু কথা বলেছি। তো হসপিটালে গেছি, সেগুলো তোমাদের দেখানো আছে। তো যাই হোক, এখন আমার কাছে একটাই ইয়ে যে তোমরা আশীর্বাদ করো মেয়েটা যেন সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আবার আগের মতন সব কিছু করতে পারে, হাসি খেলতে পারে, আর কিছুই না। আর ছেলেটাকে খুব ভালো করে মানুষ করতে পারে। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা, সব কাজকর্ম সেরে নিয়েছি, দই পেতে নিয়েছি, বাসন টাসন মাজা হয়ে গেছে, টিফিন গুছিয়ে নিয়েছি। এই যে টিফিনের মধ্যে দেখো নিয়ে নিয়েছি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, 2 পিস পাউরুটি আর কলা। আজকে তো কাল থেকে কিছু খাওয়া হয়নি আমার, আর শরীরটা ভীষণই ইয়ে হচ্ছে, উইক লাগছে। তো বৌদি বললো এটা খেতে, আর সত্যি কথা বলতে সবাইকে ভালো রাখতে গেলে তো নিজের শরীরটা আগে দেখতে হবে, তাই না? তো সেই জন্য আমি আজকে একটু জোর করেই ধরতে গেলে খাচ্ছি। আমি এমনি দুধ, কলা, পাউরুটি একদমই পছন্দ করি না, আর খুব একটা খাইও না। তো এখন আমাকে এটা না খেলে বৌদি আমাকে ঘর থেকে বের করে দেবে বলেছে, এসে ঠাকুর ঘরে গেছে, তার আগে আমাকে খেয়ে শেষ করতে হবে, নাহলে এসে বকবে। তো ফোন করেছিলাম মেয়েকে, তো পাইনি ফোনটা, দেখি পরে পেয়ে কি খবর পাই, পরে জানাচ্ছি তোমাদেরকে যে ও কেমন আছে আর ডাক্তার কি বললো, ঠিক আছে? তো চলো আমি টিফিনটা সেরে নিই, পরে আসছি। তো দেখো বন্ধুরা, দিদার খাবার বেড়ে দিয়েছি, একটু শুয়েছিলাম, উঠে একটু ডাল সেদ্ধ করলাম বৌদির জন্য, তাই দিদাকে একটু দিয়ে দিয়েছি। দিদা একটুখানি ভাত খাবে, শরীরটা ভালো নেই, একটু লাউ দিয়েছি, দই আর আম এনেছিল তাতাই, তাই আম কেটে দিয়েছি। দিদা বাথরুমে গেছে, আসুক, আসলে খাবে। তো আমার শরীরটা এতটা খারাপ লাগছে কি বলবো, ভালো লাগছে না একদম। একটু শুয়েছিলাম, তারপরে উঠে, হ্যাঁ করে দাও, একটু শুয়েছিলাম, তারপরে প্রায় আধ ঘন্টা মতন কি 1 ঘন্টা মতন শুয়েছিলাম। তারপরে উঠে ওই ডাল সেদ্ধ করলাম, ভাত বসালাম, চার বাসনগুলো মাজা ছিল সেগুলো তুললাম, এসব করে নিয়ে শরীরটা এত মানে খারাপ লাগছে, মাথাটা এত ঝিনঝিন করছে কি বলবো তোমাদের। তো দিদাকে তো খেতে দিতে হবে যার টাইমে, নাহলে বয়স্ক লোক। কি দেবো? তো চলো দেখি এসিটা, বাবারে বন্ধ করে দাও, এটা একটু ঠেলে দাও। তো দিদা ওখানে খাচ্ছে খাক, আমি এখানে লেটে যাই, একটু লম্বা হয়ে শুয়ে থাকি যতক্ষণ দিদা খাচ্ছে, কেন বৌদি এখন ঘুমোচ্ছে, উঠলে তারপরে খাবে। আর বাদ বাকি লোকের খাওয়ার পরে আমি গোছাচ্ছি, এখন আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। সবে 1টা 20 বাজে, আমি একটু পরে উঠে সবার খাবার গোছাবো।
লাউটা একটু মিষ্টি কম জানো?
কিসে লাউয়ে?
লাউ একদম।
একটু মিষ্টি না দিলে ভালো লাগে না লাউয়ে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা, আজকে আর কি বলবো, ভালো লাগছে না কিছুই। তো দেখা যাক, পরে আসছি আবার। তো বন্ধুরা সবাই কি করছো? আমি দেখো এখন রুটি করতে এসেছি, কেননা আজকেও বাড়ি যাবো না, আজকেও থাকবো নাইটে। তো যাই হোক, এখন অবধি মেয়ের কোনো খবর পাইনি। ফোন করেছিলাম, যে আমার ফোন তো সকাল থেকে অফ ছিল, মনে হয় চার্জ শেষ হয়ে গেছিলো। তারপরে সন্ধেবেলা করেছিলাম, মনে হয় আমার মনে হয় ওরা ছুটি দিয়ে দিয়েছে, ঘরে এসে ঘুমাচ্ছে নাকি বুঝতে পারলাম না, ফোনটা তোলেনি। তো যেহেতু আজকে বাড়ি যাওয়া নেই, তো ফোন পরে আবার একবার করবো, করে খবর নেব। তো এখন জাস্ট রান্নাঘরে এসেছি, যে রুটি টুটিগুলো করে নিই, করে নিয়ে সবজি টবজি কাটা হয়ে গেছে। আজ যেহেতু নাইটে থাকবো, নাইটের কাজকর্ম খানিকটা সেরে নিয়েছি। শরীরটাও ভালো লাগছে না বলে জাস্ট বসেছিলাম। তো এখন 8টা বাজে বলি রুটিটা সেরে নিই, তারপরে অন্য কাজগুলো করবো। তো চলো রুটিটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। এমনি সেরকম আজ মন মেজাজও ভালো ছিল না, আর সেরকম কিছু করতেও পারিনি। তো চলো দেখি পরে আসছি আবার, পরে দেখা হচ্ছে কি আছে না আছে দেখি। রাত্রির হয়ে গেছে, আর এমনিতে তাছাড়া কিছু আজকে তেমন ছিল না। তো চলো রুটিটা আমি করে নিই, নাহলে পুড়ে যাবে, পরে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে ঘরে চলে এসেছি, রাত্রির হয়ে গেছে। তো আলো এতটা পড়ছে না, যদিও অন্ধকার অন্ধকার হবে ভিডিওটা, সেই জন্যে মেয়ের খবর পেয়েছি একটু ভালো আছে, আজকে ছুটি দেবে না, দেবে হচ্ছে কালকে দুপুরে। তো এই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা এখন শোবো, 10টা বাজে। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আর ভিডিওটাতে কিছু ছিল না তেমন, তোমাদের শুধু মেয়ের খবরটা দেওয়া ছিল, তাই জন্যই তোমাদেরকে ভিডিওটা শেষ করলাম। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা জাস্ট অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।